Hi viewers, welcome back to my another new blog. আজকে নিয়ে আসছি জাপানের কিছু বিখ্যাত শপিং মলে কীরকম কীরকম প্রাইজের মধ্যে কীরকম পোশাকগুলো আছে, এগুলো আজকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। প্রথমত দেখাবো কিছু রেইনকোট। এই রেইনকোটগুলো হচ্ছে, এই সেটটার প্রাইস হচ্ছে আপনার 3990 ইয়েন। এটার সাথে একটা প্যান্ট দেওয়া আছে এরকম, আর এটার সাথে এরকম একটা ড্রেস দেওয়া আছে। উপরের পার্টটা এটা অনেক সুন্দর। এটা মানে ব্যাট সহকারে হচ্ছে 4990, আর এমনিতে প্রাইস হচ্ছে 3990 ইয়েন, মোট কথা 5000 টাকা ম্যাপ। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 7990 ইয়েন। এই জ্যাকেটটা খালি সিঙ্গেল পার্ট, বাট বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে অনেক দাম, কিন্তু অনেক ভালো, এগুলা জিনিস অনেক ভালো। পানি টানি ঢোকার। আর এগুলো হচ্ছে প্যান্ট, জিন্স প্যান্ট। এগুলোর প্রাইস হচ্ছে সবগুলা 4000 ইয়েন করে, মানে 3990 ইয়েন। তারপর কিছু শু জুতা আছে। তারপরে এর সাথে সিঙ্গেল টি শার্ট আছে, যেগুলোর সিঙ্গেল প্রাইস হচ্ছে ফুলাতা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা করে। এটাও 3000, এই কালারটাও 3000, অ্যাশ কালার, কালোটাও 3000 টাকা করে। তারপরে এদিকে এটা হচ্ছে শার্ট কালেকশন। এদিকে শার্টগুলো সবগুলাই 3000, 2990 ইয়েন করে। সবগুলাই সুতি শার্ট, মোটামুটি ভালো এক্সপোর্ট কোয়ালিটি। এই পাশে কিছু সিঙ্গেল গেঞ্জি টি শার্ট আছে, যেগুলো 1500 টাকা করে প্রাইস, মানে 1490 ইয়েন। বাংলা টাকা কনভার্ট করলে মেবি 1000 টাকার মতন আসে। সুন্দর। এগুলোও সেম 1500 ইয়েন করে, বাংলা টাকায় 1100 টাকার মতো আসে।
এই পাশে কিছু কলম জাতীয় জিনিস আছে। জাপানে বিশেষ করে টেপ কলমগুলো, এগুলো টিপ কলমগুলো অনেক বেশি চলে। এগুলার প্রাইস হচ্ছে আপনার 120 ইয়েন করে ওয়ান পিস, মানে এক পিস। তো এগুলো মোটামুটি ভালো, তিনটা কালার দেওয়া আছে, মোটামুটি ভালো। তারপরে এদিকে কিছু দেওয়া আছে পিন কলম, কাঠ পিস জাতীয় 0.7 এগুলার হচ্ছে প্রাইস হচ্ছে 590 ইয়েন, এগুলা 490 ইয়েন। এই কলমটা কাঠ কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে, এগুলো সবগুলোই 0.7, আর এটা হচ্ছে 0.5। এই পাশেগুলো দেওয়া আছে 0.5। এদিকে হচ্ছে ট্যাপগুলা, বইয়ে লাগানোর জন্য বিভিন্ন ট্যাপ জাতীয় আছে, সবগুলো প্রাইস হচ্ছে 390 ইয়েন করে। হলুদ কালার অনেক সুন্দর এগুলো সবগুলা। ক্যালকুলেটর, এগুলো হচ্ছে কাঁচি, যে হাত জাপানে হাসামি বলা হয়, এটা প্রাইস হচ্ছে 390 ইয়েন করে। আর বিভিন্ন কম্পাস আছে পিস হিসাব করে, এটা হচ্ছে 100 ইয়েন। তারপরে এই হচ্ছে স্কেলটার দাম হচ্ছে স্টিলেরটা ছোট, এটা হচ্ছে 250 ইয়েন করে। তারপরে কিছু কাটার জাতীয় জিনিস আছে, যে খাতা পেজ টেজ কাটার জন্য 290 ইয়েন এটা, এটাও মোটামুটি অনেক সুন্দর। তারপরে এদিকে একটা সুন্দর স্টেপলার আছে, যেটা প্রাইস হচ্ছে 290 ইয়েন। 200 আপনার বাংলা টাকা মেবি আপনার 180 টাকার মতো আসে। এদিকে আরেকটা ছোট আছে 490 ইয়েন, এটাও বাংলাদেশের টাকায় মেবি 350 টাকার মতো আসে। তারপর এদিকে বড় একটা ক্যালকুলেটর আছে 990 ইয়েন, এটার দামও বাংলা টাকায় 750 টাকার মতো আছে মেবি। এগুলো হচ্ছে বিভিন্ন সেন্ট জাতীয়, সবগুলাই 1200 টাকা করে, 1290 ইয়েন, বাংলা টাকা হিসাব করলে মেবি 850 টাকার মতো আছে। এগুলো হচ্ছে সেন্ট জাতীয় ফ্লেভার, এগুলো 890 ইয়েন করে সবগুলা। এই পাশে হচ্ছে ছেলেদের কিছু ফুলাতা গেঞ্জি আছে, যেগুলো প্রাইস হচ্ছে 3000 টাকা করে। এই মার্কেটে মূলত আসলে সবগুলাই 3000 টাকা রেঞ্জের মধ্যে। কিছু বাচ্চাদের জ্যাকেট আছে যেগুলা বাংলাদেশে হয়তো অনেক সস্তাতে পাওয়া যায়। এই নিউ মার্কেট এগুলোতে হয়তো আমি দেখছি যে প্রায় 800, 1000, 1200 টাকা বিক্রি করে, বাট এই দেশে হচ্ছে 4000 টাকা, অনেক দাম। এগুলো হচ্ছে 4000 টাকা করে সবগুলাই প্রাইস।
এদিকেও কিছু পাতলার মধ্যে সোয়েটার আছে, এগুলো হচ্ছে ৪০০০ টাকা করে, ৩৯৯০ ইয়েন। বাংলা টাকায় প্রায় ৩২০০ টাকার মতো আসে। এদিকে হচ্ছে লং জ্যাকেট, এগুলোর প্রাইস হচ্ছে ৮৯৯০ ইয়েন করে। বাংলাদেশেও এরকম রেঞ্জেরই, প্রায় ৬০০০ টাকার মতন করে কনভার্ট করলে এরকমই আসে। তারপরে এদিকে কিছু ক্যাপ আছে মাথার জন্য, ক্যাপগুলো মোটামুটি অনেক সুন্দর। সবগুলা ক্যাপের প্রাইস হচ্ছে আপনার কত টাকা, ২০০০, প্রায় ৩০০০ টাকা করে। এই মার্কেটে সবগুলাই ৩০০০, যত ক্যাপগুলো আছে। সস্তার মধ্যে এই মার্কেটে শুধু এই টি শার্টগুলাই দেখলাম যে ৭৯০ ইয়েনের মধ্যে। মিগিয়াতে কিছু গেঞ্জি আছে, এগুলো মোটামুটি ভালো রেঞ্জ, ১৫০০ টাকা করে। তো এটা হচ্ছে শুধু ২০০০ টাকা থেকে শুরু করে ৩০০০, ৪০০০ টাকার মধ্যে অথবা ৫০০০, ৮০০০ টাকার মধ্যে রেঞ্জের এই মার্কেটটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিশেষ করে আমন্ত্রণ। তো আজকে আল্লাহ হাফেজ, আজকে এখানে রাখলাম, ভালো থাকেন।